Shakib Khan megastar, definitely উনি মানে লিড করছেন এখন আমাদের ইন্ডাস্ট্রিটা। ওনার সাথে কাজ করতে তো সবাই চাইবে, এটা খুবই স্বাভাবিক। আর at the same time Siam and Shubho ভাই, দে are also good, ওনারা খুব ভালো আর্টিস্ট, আমি ওনাদের কাজের ফ্যান। সো আসলে মানে আমি যদি নায়িকা হই তাহলে সেটা আসলে আমি ডিসাইড করবো না, ওনারা ডিসাইড করবে। সো আমি not নায়িকা, সো আমার যে কাজটা সেটা আমি।
আচ্ছা, 2014 সালে শাকিব ভাইয়ের সাথে আরফিন শুভ সিনেমা করেছিল কোনো প্রেম কাহিনীতে।
হ্যাঁ, আচ্ছা,
পরবর্তীতে আবার একটা নিউজ আমরা দেখেছি যে আবারও শাকিব ভাইয়ের সাথে আবার একটা ব্যাক করার সুযোগ পাচ্ছে আরফিন শুভ।
হ্যাঁ, আমার কি ওনারা ব্যাক করবে, আমি কি বলবো?
সে বিষয়টা নিয়ে আপনার কাছে জানলে কি বলবেন? না না, আমি আপনার কাছে প্রশ্ন করেছি দর্শক।
আচ্ছা, মানে আরিফিন শুভ শাকিব খান একসাথে কাজ করবে, তাহলে দুইজন হিরোকে তো একসাথে খুব বড় পর্দায় খুব ভালো লাগবে, সবারই ভালো লাগবে, এটা আমারও ভালো লাগবে।
হ্যাঁ, আমি আচ্ছা, আপনার নেগেটিভ কমেন্ট কেমন দেখেন আর পজিটিভ কমেন্ট কেমন দেখেন?
পজিটিভ কমেন্ট, আগে নেগেটিভ কমেন্ট দেখলে খারাপ লাগতো, বাট এখন আসলে অ্যাভয়েড করি, দেখি না, আমার দেখারই দরকার নাই, মানে আমি দেখি না, দেখলেও মানে জাস্ট চলে যাই, অ্যাভয়েড করি। আর পজিটিভ করলে অবশ্যই ভালো লাগে, বাট সব খুব কম মানুষ নেগেটিভ কমেন্ট করে, এটা ধরে নেবেন যে সব জায়গাতেই নেগেটিভ মানুষ থাকে, সবাই ভালো বলবে, দু একজন থাকবে যারা আপনার নেগেটিভ কমেন্ট করে, সো এটা কিছু করার নাই।
সুন্দরী মেয়েরা অলওয়েজ বিয়ের অফার পায় দেশের বাইরে, বাংলাদেশে কি বলবেন? কয়টা অফার পেয়েছেন এই পর্যন্ত?
আমি আসলে কাউন্ট করে নাই, আর আমার অফার পেলেও আমার বিয়েটা তো হয়নি এখনো, সো ওভাবে যদি ভালো অফার, আমার মনে হয় যে আমার মনের মানুষ যদি পাই করবো সুন।
এটা কি বাংলাদেশে নাকি দেশের বাইরে?
না না, অবশ্যই বাংলাদেশে, আমি বিদেশি কেন করব? বিদেশি আমার আবার পছন্দ না, বিদেশি কেন করব? আমি বাংলাদেশের ছেলে, বাংলাদেশের মেয়ে, আমি বাংলাদেশি বিয়ে করব, আমি কেন বিদেশি ছেলে পছন্দ করব?
তাহলে আপনি বিয়েটা কবে করছেন?
এটা আল্লাহ জানেন, একমাত্র আল্লাহ পাক জানেন, I don't know.
কেউ কি আছে?
একটা কথা আছে না, জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর কাছে, আল্লাহর উপরে পুরাটা। কেউ আছে কি না, মানে সম্পর্ক প্রেম আছে কিনা, এখন অনেক দিন ধরে আমি বলছি যে মানে আমি সিঙ্গেল সিঙ্গেল, সো প্রেম করার সময়টা পাচ্ছি না, আসলে অনেক ব্যস্ত থাকি।
তাহলে আমি লাস্ট একটা প্রশ্ন করি, সেটা মডেল থেকে শুরু করে ডক্টর থেকে শুরু করে যত অভিনেত্রীরা আছে, ইন্টারভিউর সামনে গেলে বলে যে আমার কেউ নাই।
বলেন।
অবশেষে একটা করে দেখা যায় গুলশান রেস্টুরেন্টে, রেডিসনে বিভিন্ন জায়গায় দেখা যায় যে বয়ফ্রেন্ড নিয়ে 10-12টা করে চলে যায়। কতটুকু সত্য?
আপনার প্রশ্নটা খুব মজা পেয়েছি আমি। বলে যে কেউ নেই, কিন্তু পরে দেখা যায় যে ধরা পড়ে রেস্টুরেন্টে রেস্টুরেন্ট, তাই তো?
হ্যাঁ,
আসলে এটা হয়তো বা অনেকে বলতে চান না, একটা প্রাইভেট লাইফ, আমার প্রাইভেসি ভেরি ইম্পর্টেন্ট, আমি পাবলিকলি বলবো কিনা এটা ইম্পর্টেন্ট। সো এটা যার যার ইচ্ছা।
সো আমার এটা নিয়ে কোনো সে নেই, বাট আমি কোনো রেস্টুরেন্টে আমাকে কেউ দেখবে না।
আমি নিজে একবার দেখেছি আপনার গুলশান ওয়েস্টিনে দেখেছি, বয়ফ্রেন্ড একটা ছেলেকে সঙ্গে দেখেছি আপনার বসে খাওয়া দাওয়া করছেন।
আমি একদম আপনাকে কোটি টাকার একটা চ্যালেঞ্জ দিলাম।
হ্যাঁ, কতটুকু সত্য? আমি নিজের চোখে দেখেছি।
আমি ওয়েস্টিন, আপনাকে কোটি টাকার চ্যালেঞ্জ আমি দিলাম, because আমি ওয়েস্টিনে যাই না লাস্ট মনে অনেক বছর। তাও আমাদের যে শো এরকম প্রোগ্রামগুলো থাকে, শো, আমরা তো শো করতাম, তো আমাদের এরকম 5 স্টার গুলাতে, যেমন আজকে একটা প্রোগ্রামে এসেছি রেজেন্সিতে, এখন আপনি এখানে একটা কাজে এসেছি। তো ওয়েস্টিনে বেসিক্যালি আমি কাজেই গিয়েছি, তাও অনেক আগে। আর ওয়েস্টিন আমার ফেভারিট জায়গা না, আমার চেম্বার থেকে খুব কাছে, কিন্তু আমি ওয়েস্টিন যাই না। আমি হচ্ছে বের হয়ে আপনার ওই পেঁয়াজুর দোকানে যাই, সিঙ্গারা সমোসা খেতে খুব পছন্দ করি, ওইখানে দেখলে দেখতে পারেন।
কি খেতে সব থেকে আপনি পছন্দ করেন?
আমি হচ্ছে পুরি সিঙ্গারা, ওই একটা ঝোল দিয়ে পুরি ভিজায় ভিজায় খাই, ওইটা আমি খুব এনজয় করি। অ্যান্ড রাস্তার খাবার, একদম রাস্তার, পরের দিন পেট খারাপ হয়ে যায়, বাট স্টিল রাস্তার খাবার ভাই।
সব থেকে কি খেতে পছন্দ, কাকে নিয়ে শপিং করতে ভালো লাগে?
আর শপিং করতে আমি একা একা শপিং করতে পছন্দ করি। আমার মাঝে আমার ফ্রেন্ড আছে, আমার সোহান আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, অনেকে দেখেন, আমরা একসাথে কন্টেন্টও বানাই।
ওকে আপু, হ্যাঁ, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আজকে খুব ভালো লাগছে বিয়ে বাড়ির এই আয়োজনে এসে।
আজ অ্যাওয়ার্ড পাচ্ছেন, কেমন লাগছে অনুভূতিটা? অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন, কিন্তু বিয়ে বাড়ির নামই একটু অন্যরকম।
না, বিয়ে বাড়ি ওয়েডিং যে ফেস্ট গুলো হচ্ছে ওগুলো খুব এক্সাইটিং, আর শীতকালে হয়তো তো আমার খুব মজা লাগে। শীতকালে কিন্তু এমনিতেও ঘুরে বেড়াতে ভালো লাগে, আর বিয়ের একটা ভাইব থাকে, ওয়েডিং সিজন, সো এটা খুবই ভালো ইনিশিয়েটিভ, আমার খুব ভালো লাগছে বিয়ে বাড়িতে এসে।
আপনি ভক্তরা একটা কমেন্ট করে যে আপনাকে শাড়িতে অনেক সুন্দর লাগে, কিন্তু আপনার শাড়িতে শাড়ি না পরলে অনেক অনুষ্ঠানে আপনাকে ভালো লাগে না, অনেক ভক্তরাই কমেন্ট করে। সে বিষয়টা কি বলে দেখবেন আপনি?
আসলে শাড়িতে আসলে আমাকে সুন্দর লাগে এটা আমি জানি, বাট শাড়ি পরাতে আমি এত এক্সপার্ট না। তো আমি দেখা যায় যে শাড়ি হয়তো বা প্রায় সময় এমনও হয় যে শাড়ি আমার, আমি স্টেজ শো যখন করতাম এরকম শাড়ির কুচি খুলে যেত, শাড়িটা আমি অত ভালোভাবে মেনটেন করতে পারি না। তো আমার জন্য যেটা অল্প সময় 1 মিনিট লাগে, তো এই ধরনের ড্রেস পরতে পছন্দ করি।
আপনি যখন ডক্টর, রাইট? ডক্টরদেরকে একটা কমেন্ট করে, অনেকেই কমেন্ট করে যে ডক্টররা টুথ প্লাস্টিক সার্জারি করে, ওনারা ডক্টর তো এই জন্য করে, অনেকেই করতে পারে না। সত্যি কি আজও সত্যি কি আপনি কি প্লাস্টিক সার্জারি করেছেন ঠোঁট?
প্লাস্টিক সার্জারি না, লিপ ঠোঁটে ফিলার করি আমরা, হ্যাঁ। সো ফিলার তো আমি করেছি, এটা তো আমি নিজে নিজেও করে দেখাই যে আমারটা আমি করি। সো ও খুব বেশি কিছু করি না, অল্প অল্প একটু ঠোঁটে এইসব জায়গায় একটু করা হয়। এটা অস্বীকার করার কিছু নেই, আমি এটা অনেক আগে থেকেই বলি।
আপনি দেখতে এত সুন্দর, এত স্মার্ট, সিনেমার অফার পেয়েছেন?
সিনেমার অফার পেয়েছি অনেক, কিন্তু আসলে করা হয়নি ওভাবে, কারণ সিনেমা করার খুব একটা ইচ্ছা ছিল না। পড়াশোনা একটু কঠিন, যেহেতু মেডিকেলে পড়েছি, অনেক কষ্ট করতে হয়। সিনেমা আসলে ওভাবে কখনোই নায়িকা হয়ে যাব ইচ্ছাই ছিল না, বাট হ্যাঁ let's see যদি কখনো মনে হয়।
যদি আপনি সিনেমা করতে চান তাহলে কার সাথে সিনেমা করতে চাবেন?
দেখেন,
প্রথমেই আপনাকে কয়েকটা অপশন দিই আমি, যেমন নাম্বার 1 শাকিব ভাই আছে বর্তমানে, এখন সিয়াম আছে, তারপর হচ্ছে যে আরিফিন শুভ আছে। সে বিষয়টা নিয়ে আপনি যদি সিলেক্ট করতে হয় কাকে সিলেক্ট করবেন?
আসলে সিলেক্ট করার কিছু নেই, সবাই আমার পছন্দের মানুষ, আমি সবাইকেই দেখেছি এবং সবাই খুব ভালো মানুষ, প্রত্যেকের জায়গাটা আলাদা।